কিন্তু আমি স্কুল থেকে হাসি মুখে আইয়া আমার এই আজকে
পৌরসভার ভিতরে এটা আসলে ভয়ঙ্কর মেসেজ।
এলাকার প্রতি মানুষের রবি কই আমার ভাই করছে। হ্যাঁ। এরা কইতার আমরা কিরম ব্যবহারের।
পৌরসভার ভিতরে এরকম ঘটনা ঘটতেছে, এটা আমাদের জন্য অত্যন্ত কলঙ্কজনক, দুঃখজনক। এই দিদিমণি কানতে কানতে গলা ভেঙে গেছেন। আমার দাদা বিমর্ষ অবস্থায়। আমরা সকলেই এর প্রতিকার চাই এবং তো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা অতি সত্বর আমরা চুনারুঘাট পৌরসভার নিরাপত্তা চাই।
আমি সুনীতি রানী বিশ্বাস, আমার স্কুল রূপেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি বুধবারে স্কুলে 5:30টার সময় আইছি বাসাত। বাসার গেটের সামনে আসার পরই একটা ছেলে, সে মনে হয় 13-14 বছর হইতে পারে, হালকা পাতলা ছেলেটা, কালো, তার একটা গোল গলার একটা গেঞ্জি পরানো, একটা প্যান্ট পরানো। আমি ছেলেটারে দেখিয়ে কইতাছি যে, "বাবা, তুই কই থেকে আইছ? তোরে তো আমি চিনি না।" কয়, "আমি পাশের বাসাত আইছি।" তখন ছেলেটা গেছে গিয়া উত্তর দিকে দিয়া। আমি আমার বাসাত ঢুকার পরে আমি আমার ড্রেস পাল্টানির পরে একটু পরে দেখি আবার ছেলেটা জানালা দিয়ে চুপড়িতেছে, দুইটা জানালা দিয়ে চুপড়িতেছে। দেখি ওই আমি আবার জানালা দিয়ে দেখি, "ওই, এই কিতা নিছত, কিতা নিছত?" তখন আবার ছেলে উঠতে মারছে দৌড়। তখন আমি আবার সামনের গেটিতে বাইরেছি, বাইরে আবার ছেলেটারে আমি পাইছি না। তখন পাশে বাসাত গেছি, গিয়ে জিগাইলাম যে, "ছেলেটা তোমরার বাসাত আইসলো?" এরা কয়, "না।" তখন ছেলেটা আইছে না, ছেলেটা গেছে কই জানি না, কিন্তু ছেলেটা আমার অপরিচিত, কোনোদিনই ছেলেরে আর কোনোদিন দেখছি না। এই বুধবারই প্রথম দেখলাম, আর বৃহস্পতিবার আমার সব কিছু চুরি হয়ে গেছে। আমি কি বলবো, আর বলতে পারবো না।
স্বর্ণ 8 ভরি।
আমার 8 ভরি স্বর্ণ, আমার টাকা পয়সা।
কত টাকা?
আমার 37,000 টাকা।
37,000 টাকা, 8 ভরি স্বর্ণ।
দুর্গা পূজার বোনাসটা থইছি, আমার ঘর টাইলস লাগাইতাম।
কানতে কানতে গলা ভেঙে গেছে।
আমার নাক ফুলটা পর্যন্ত নিয়েছি। আমি চুরের ভয়ে রাস্তাঘাটে চুরি হইব, এই ভয়ে আমি গলারটা খুললে থইছি। এটাও আমার গেল। আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই।
আমি জিতেন্দ্র চন্দ্র চন্দ, এমটিপিআই, অবসরপ্রাপ্ত, চুনারুঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। এখন আমি বাল্লা রোডে বাসা নিয়ে আছি, নিজের বাসা। আমার বাসাটার মধ্যে ডাকাতি হয়েছে গত কালকে দিনের বেলায় 8 ভরি স্বর্ণ, এই 37,000 টাকা, এই স্টিল আলমারি ভাঙ্গিয়া নিয়ে গেছে।
দিনের বেলা।
বাসাতে কেউ ছিল না, আমার ফ্যামিলি ছিল স্কুলে, বাচ্চা কাচ্চা তো পড়াশোনায় আছে বাইরে।
তালাটা কি ভাঙ্গা ফেলছে নাকি?
তালাটা ভাঙছে, মানে বিশেষ কায়দায় খুলছে তালাটা।
আচ্ছা, আচ্ছা।
পুরোপুরি ভাঙ্গা পাইছি না।
কারো সন্দেহ করেন? মূল গেটের তালাটা না?